আমাদের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই খুনি শেখ হাসিনার অবৈধ সরকারের দুঃশাসনে বিধ্বস্ত এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসাবে জনগণকে উপহার দেওয়ার জন্য, এই রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তিনি সর্বপ্রথম 2022 সালে তিনি 27 দফা কর্মসূচি ঘোষণা করেন। পরবর্তীতে BNP ও শরিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে এই কর্মসূচিকে বৃদ্ধি করে 31 দফা উপনীত করা হয়েছিল। আপনারা দুপুর থেকে আমরা দেখেছি এই কর্মশালা অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা শুনেছেন এবং আমাদের যেই বিশ্লেষক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য ডক্টর মাহাদি আমিন অনেক সুন্দর করে আপনাদেরকে ব্যাখ্যা করেছেন এবং আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক এই 31 দফা কর্মসূচি একটি একটি করে আপনাদেরকে পড়ে শুনিয়েছেন। আপনারা ধৈর্য সহকারে শুনেছেন। আজকে যে এখানে কর্মশালা, এটা যে করার উদ্দেশ্য সেটি হচ্ছে এই রূপরেখাগুলো, এই দফাগুলো আমরা নিজেরা শিখব এবং আমরা অন্যকে জানার জন্য, অন্যকে শেখার জন্য আমরা কাজ করব। আমরা শুধু এই কর্মশালা করে যদি ঘরে ফিরে যাই তাহলে কিন্তু মানুষ এটা কিন্তু শিখতে পারবে না। আমাদেরকে প্রত্যেকটি ঘরে ঘরে ওয়ার্ড পর্যায়ে এই ছোট ছোট আকারে এই কর্মশালা করে প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে এই কর্মশালা, এই যে আমাদের যে রাষ্ট্র মেরামতের যেই দফাগুলো, এগুলো আমাদের মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তাহলেই আমাদের নেতা যেই 31 দফা কর্মসূচি ঘোষণা করেছেন, তাহলে ওনার এই দফাগুলো ঘোষণার সার্থকতা ফিরে আসবে। এখানে এই দফাগুলোতে এমন কিছু নেই যেটা মানুষের প্রয়োজনে রাষ্ট্র মেরামতের জন্য গুরুত্বপূর্ণ নয়, এমন কিছু নেই। প্রত্যেকটা দফা, প্রত্যেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে ঐক্যের কথা বলা হয়েছে, অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলা হয়েছে, আইনসভা আইন থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনার নিচু থেকে উঁচু পর্যন্ত সমস্ত ক্ষমতার ভারসাম্যের কথা বলা হয়েছে। এখানে মানবাধিকার রক্ষার কথা বলা হয়েছে, নারীর ক্ষমতায়নের কথা বলা হয়েছে, সুন্দর আবাসন প্রতিষ্ঠার মাধ্যমে নগরবাসীকে যত সুষ্ঠু সুন্দর পরিবেশ, দূষণমুক্ত পরিবেশ উপহার দেওয়া যায় সেই বিষয়ে বলা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আমরা সঠিকভাবে এই রাষ্ট্র মেরামতের দফাগুলো নিজেরা শিখে, নিজেরা বুঝে যদি আমরা অন্যকে বোঝাতে পারি, তাহলে আমরা আশা করি আগামী দিনে এর মাধ্যমে আমরা একটি সুন্দর বাংলাদেশ আমরা মানুষকে উপহার দিতে পারবো। আজকে সংস্কারের কথা বলা হচ্ছে। এই বাংলাদেশে সর্বপ্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সংস্কার কার্যক্রম শুরু করেন। এর পরবর্তীতে দেশ নেত্রী বেগম Khaleda Zia বিভিন্ন স্তরে এই সংস্কার কার্যক্রম পরিচালনা করেছেন। আজকে দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে এই সংস্কার কার্যক্রম আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে। প্রয়োজনে এই সংস্কারের যে দফাগুলো, এগুলো আরও বৃদ্ধি করা হবে যদি প্রয়োজন হয়, প্রয়োজনে কমানো হবে যদি সেটা বাদ দেওয়া যায়। এটা কোনো নির্দিষ্ট না, দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে এখানে কমানো যেতে পারে, বৃদ্ধিও করা যেতে পারে। যে কোনো প্রয়োজন যেটা হবে সেটাই করবে, এটা নির্দিষ্ট কিছু নয়। তাই আমি আপনাদেরকে বলবো, আজকে অনেকে সংস্কারের কথা বলছেন। আজকে যারা সংস্কারের কথা বলছেন, তারও 3 বছর আগে আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tariq Rahman এই সংস্কারের এই কর্মসূচিগুলা তিনি ঘোষণা করেছেন। BNP বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বেশি সংস্কার করেছে, যেখানে যেখানে প্রয়োজন সেখানে BNP সংস্কার করেছে এবং আমাদের পূর্ববর্তী যে সমস্ত নেতারা ছিলেন প্রত্যেকে সংস্কার করেছেন। আজকে আমরা দেখতে পাই যে অনেকে সংস্কারের কথা বলে তারা নির্বাচনকে বিলম্বিত করতে চান, ক্ষমতার বেশি সুযোগ সুবিধা ভোগ করতে চান। একটি কথা মনে রাখতে হবে, 16 বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে Tariq Rahman এর নেতৃত্বে সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ ছিল। বিএনপির নেতাকর্মীরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, গুম, খুন, হত্যা বিএনপির প্রথম থেকে, ছোট থেকে শুরু করে বড়রা সবাই এর শিকার। নাসিরউদ্দিন আহমেদ পিন্টু আমার রাজনৈতিক শিক্ষাগুরু, যার হাতে আমি রাজনীতি শিখেছি, আমার নেতা নাসিরউদ্দিন পিন্টু এই হত্যা থেকে রক্ষা পায় না। প্রিয় বন্ধুরা, আজকে যদি নাসিরউদ্দিন আহমেদ পিন্টু বেঁচে থাকতেন, আমরা যে তার হাতে রাজনীতি শিখেছি, আমি ওয়ার্ড থেকে ইউনিট থেকে রাজনীতি করেছি। আমি যখন ওয়ার্ড ছাত্রদলের সভাপতি, তখন নাসিরউদ্দিন আহমেদ পিন্টু ঢাকা মহানগর ছাত্রদলের সভাপতি।
এই দীর্ঘদিন তার সাথে রাজনীতি করেছি, রাজনীতি শিখেছি। একজন দল প্রেমিক নেতা হিসাবে নাসিরউদ্দিন পিন্টুর কথা বলে এই কর্মশালায় শেষ করার কোনো ক্ষমতা আমার নেই। দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে নাসিরউদ্দিন আহমেদ পিন্টুরা এখনো বেঁচে আছে। যে কোনো দুঃসময়ে নাসিরউদ্দিন পিন্টুরা আবার জেগে উঠবে। প্রিয় বন্ধুরা, ঐক্যবদ্ধভাবে কাজ করবে। আজকে অনেকে আমাদেরকে ভয় দেখান, এক মাসের আন্দোলন করে অনেকে মনে করেন সারা দেশটা আপনারা কিনে নিয়েছেন। এক মাসের আন্দোলনে এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশ হয় নাই। 16 বছরের আন্দোলনে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই। BNP সকল নির্যাতন, গুম, খুন সহ্য করে আজকে এই পর্যায়ে এসেছে। এখনো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সর্ববৃহৎ রাজনৈতিক দল হচ্ছে BNP, আর এই দলের নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় নেতা Tariq Rahman। প্রিয় বন্ধুরা, আমরা Tariq Rahman এর নেতৃত্ব ঐক্যবদ্ধ, দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে যদি রাজপথে নামতে হয়, আবার আমরা জিয়ার সৈনিকরা রাজপথ ঐক্যবদ্ধ হবে আন্দোলনে আমরা করব। প্রিয় বন্ধুরা, সুতরাং আমাদেরকে ভয় দেখাবেন না। BNP শহীদ জিয়ার দল, স্বাধীনতার ঘোষকের দল। বিএনপির মধ্যে কোনো ধরনের কোনো গন্ধ নেই। BNP স্বাধীনতার পক্ষের দল, স্বাধীনতা বিরোধী দল না বিএনপিরা। আজকে অনেকেই মুখে ধর্মের কথা বলে মুনাফিকতা করছেন, মুখে মুখে সুন্দর কথা বলেন, কাজ করছেন মুনাফিকদের মতো। বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছেন, বিভিন্ন ফেক আইডি দিয়ে BNP নেতাকর্মীদেরকে ছোট করার চেষ্টা করছেন। BNP একটি বৃহৎ দল, এর মধ্যে দুই চারজন অন্যায় করতে পারে। আমরা দেখেন, আমরা যারা অন্যায় করছেন তাদের কাউকে আমরা ছাড় দিচ্ছি না, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। যারা এই দলে সুন্দরভাবে চলবেন, এই দলকে দেশকে পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, অবশ্যই এই দল আপনাকে পুরস্কৃত করবে প্রিয় বন্ধুরা। আর যারা সামান্য টাকা পয়সার লোভ সামলাতে পারবেন না, তাদেরকে কিন্তু ছুঁড়ে ফেলে দেওয়া হবে প্রিয় বন্ধুরা। সুতরাং যদি কেউ অন্যায় করেন, BNP কারো পক্ষে কোনো ধরনের আশ্রয় প্রশ্রয় দিবে না। যে যেখানে অন্যায় করবেন আমরা প্রমাণ পাবো, তাকে দল থেকে বহিষ্কার করা হবে প্রিয় বন্ধুরা। আরেকটি কথা হচ্ছে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, অতি দ্রুত একটি নির্বাচনের ব্যবস্থা করতে হবে। যদি নির্বাচনের জন্য এই 16 বছর আমরা আন্দোলন করেছি, হাজার হাজার মানুষ এই সুন্দরভাবে ভোট দেওয়ার জন্য এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে। আজকে সংস্কারের নামে নির্বাচন বিলম্বিত করা হচ্ছে। আমরা অতি দ্রুত একটি নির্বাচন চাই। সেই সুষ্ঠু নির্বাচনের জন্য যদি রাজপথে আবার আন্দোলন সংগ্রাম করতে হয়, বিএনপির নেতাকর্মীরা প্রস্তুত আছে প্রিয় বন্ধুরা।
আমরা ভীত নয়, আমরা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, সর্ববৃহৎ দল। রাজপথ যখন Tariq Rahman ডাকবেন, দেখবেন বিএনপির নেতাকর্মীরা কি হবে রাজপথে ঝাঁপিয়ে পড়ে। প্রিয় বন্ধুরা, তাই বলতে চাই, অনেক রক্তের বিনিময়ে একটি সুন্দর গণতন্ত্র আমরা পেয়েছি। এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সকলের আন্দোলনের ফসল। যারা বলেন এক মাসে আন্দোলন করছেন, দেখেন তো কোন নেতা, কোন এমন নেতা আছে কয়বার জেল খাটছেন? 400-র অধিক মামলা আমার, 10 বার আমি গ্রেপ্তার হয়েছিলাম, টানা এক বছর জেলে ছিলাম। এবং লাস্ট যে এক মাসের আন্দোলন, সেই এক মাসের আন্দোলনে আমরা রাজপথে ছিলাম বিদায় আমাদেরকে গ্রেপ্তার করেছে। যারা আজকে বড় বড় কথা বলছেন, আপনাদেরকে গ্রেপ্তার করা হয় নাই কেন? কেন আপনাদের গ্রেপ্তার করা হয় নাই? কেন বিএনপির নেতাকর্মীদেরকে জেলখানায় আটকে রাখা হয়েছিল? যদি বিএনপির নেতাকর্মীরা আন্দোলন সংগ্রাম না করতেন, তাহলে তো আমাদেরকে গ্রেপ্তার করার কোনো কথা ছিল না। আমরা এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই আন্দোলনে আমরা বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীরা Tariq Rahman এর নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম বিদায় আমাদের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। সুতরাং অনুরোধ করব, এই রক্তের বিনিময়ে আজকে যারা এই অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের নিকট অনুরোধ করব, আসুন ক্ষমতার লোভ বাদ দিয়ে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা রাজপথ ঐক্যবদ্ধভাবে কাজ করি। কোন দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী চক্রকে আমরা লাই দেওয়া ঠিক হবে না। যারা দেশের শত্রু, তারা সারা জীবন এই দেশের শত্রু হিসাবে কাজ করে। প্রিয় বন্ধুরা, BNP স্বাধীনতার ঘোষকের দল, সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা এই BNP তে আছে প্রিয় বন্ধুরা। আর এই 16 বছর যে ফ্যাসিবাদ মুক্ত আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে আমরা সবচেয়ে ভূমিকা রেখেছিলাম। আমাদের যখন এই আন্দোলন হয়, BNP আন্দোলনের শুরুতেই BNP বলেছে আমাদের এক দফা, শেখ হাসিনা পতন আন্দোলন। সেদিন অনেকেই শেখ হাসিনা পতন আন্দোলনের ডাক দেন নাই, তারা সেদিন যে কোটা বিরোধী আন্দোলন করেছিলেন। আমরা সেদিন থেকে শুরু করেছি এই কোটা বিরোধী আন্দোলন এক দফার আন্দোলনে পরিণত হবে এবং খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে। প্রিয় বন্ধুরা, সেইভাবে কিন্তু কাজ হয়েছে। তাই বন্ধুরা আসুন, সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে অনেক রক্তের বিনিময়ে যে অর্জিত গণতন্ত্র, এদেশের স্বাধীনতা, মানুষের রক্ত, এগুলোকে যাতে আমরা বৃথা যেতে না হয়, এই রক্তের মূল্য দিয়ে আমরা আসুন সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করি। একটি নির্বাচিত সরকারকে নির্বাচনের ব্যবস্থা করে জনগণ যাকে নির্বাচিত করবে তার হাতে রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনার মধ্য দিয়ে আগামী দিনের সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করব। এটাই হবে আজকের কর্মশালায় আমাদের প্রতিজ্ঞা, আমাদের ওয়াদা।